আমার বাংলায় সবাইকে স্বাগত। চলছে ডিসেম্বরের নেটের প্রস্তুতি। অ্যাপ নিয়ে বেশ কিছু মাস ব্যস্ত ছিলাম, তোমাদের রিভিউতে তার সাফল্য পাচ্ছি। তবে বলবো, রিভিউগুলো আমাকে হোয়াটসঅ্যাপে যেমন জানাচ্ছ তেমন অ্যাপেও লিখো, তাহলে অন্যরাও জানতে পারবে। আর অ্যাপ থেকে মকটেস্টের প্র্যাকটিস চলতে থাকুক, আগামী নেট সেট পরীক্ষার প্রস্তুতি ভালো হোক। যাই হোক, ফিরি আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় প্রাগাধুনিক থেকে পরীক্ষার প্রস্তুতি। তোমাদের নেটের সিলেবাসে ইউনিট টু প্রাগাধুনিক সাহিত্য সবথেকে বড় সিলেবাস। বিষয় মানে চর্যাপদ, শ্রীকৃষ্ণকীর্তন ইত্যাদি যেমন প্রচুর, তার মধ্যেকার পাঠ্যও তেমনি। তাই আমি আজকের আলোচনায় বেছে নিয়েছি মঙ্গলকাব‍্য থেকে কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন বেশি আসে, কোন বিষয়গুলোর ওপর বেশি জোর দেবে, এই নিয়ে আজকের আলোচনা। মঙ্গলকাব‍্য থেকে তোমাদের সাধারণত চারটি বিষয় পড়তে হয়: অন্নদামঙ্গল, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল আর শিবায়ন। এই চারটে বিষয় থেকে বা চারটে বিষয়ের মধ্যে কোন কোন জিনিসগুলো থেকে বা কোন কোন অংশ থেকে বেশি প্রশ্ন আসে বা কেমন ধরনের প্রশ্ন আসে সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথমেই আমরা চলে যাব অন্নদামঙ্গল কাব্যে। অন্নদামঙ্গল কাব‍্য থেকে প্রশ্ন তৈরির সময় খেয়াল করে থাকবে তোমরা যে অনেক বেশি বিষয়ে কিন্তু পড়তে হয় না, বা আমি আজকের আলোচনাতেও তোমাদের যে পয়েন্টগুলো বলবো তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো যে এই এই বিষয়গুলোকে শুধু খেয়াল রেখে গেলেই এইখান থেকেই প্রতি বছর নেটে প্রশ্ন পাবে। যেমন আমি মোট প্রথমে চারটে পয়েন্টের কথা বলবো, মাত্র চারটে পয়েন্ট, যে চারটে পয়েন্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই অংশ থেকে অন্নদামঙ্গল কাব্যের জন্য বেশি করে গুরুত্ব দেবে বা এই অংশ থেকে প্রশ্নগুলো তৈরি করে যাবে। প্রথম বলবো গ্রন্থোৎপত্তির কারণ। অন্নদামঙ্গল কাব্যের গ্রন্থোৎপত্তির কারণ এমনিতেও ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা বড় প্রশ্ন তৈরি করে বা যারা অন্নদামঙ্গল কাব‍্য নিয়ে রিসার্চ করতে চাইছে বা পড়াশোনা করেছে এমনিতেও মাস্টার্সে, তারা জানে যে গ্রন্থোৎপত্তির কারণটা কেন আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ। এই অংশটা তার থেকেও বেশি তথ্যবহুল। তো যদি সিঙ্গেল টাইপ কোয়েশ্চেন আসে, শূন্যস্থান পূর্ণ শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন আসে, তাহলে কিন্তু গ্রন্থোৎপত্তির কারণটা তৈরি করে যেতে হবে, কারণ সেই সময়কার সমাজ ব্যবস্থাটাকে এবং তার পাশাপাশি যে রাজার পৃষ্ঠপোষকতায় উনি লিখছিলেন ভারতচন্দ্র, তো তার ব্যক্তিগত জীবন সম্পর্কে এখানে কিন্তু অনেক তথ্য আমরা পাবো। তো সেই তথ্যগুলো থেকে আমরা প্রশ্ন দেখেছি, যেমন কৃষ্ণচন্দ্রের ছেলেদের যে ক্রম, নামগুলোর সেগুলো জানতে পেরেছি, বা কার সময় কখন বর্গী আক্রমণ হচ্ছে, সেই বর্গী আক্রমণ কে করছে, কাকে মারছে, কে ধরে নিয়ে যাচ্ছে কৃষ্ণচন্দ্রকে, এই ধরনের ছোট ছোট প্রশ্নগুলো আমরা কিন্তু পরীক্ষাতে আগে পরে পেয়েছি। তো প্রথম পয়েন্ট হচ্ছে গ্রন্থোৎপত্তির কারণ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সতীপীঠ। সতীপীঠ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট অন্নদামঙ্গল কাব্যের। সতীপীঠের কোথায় পড়েছে, সতীপীঠ যে অংশগুলো, দেহাংশগুলো সেখানে কোথায় পড়েছে, তার কি নাম হয়েছে এবং সেখানে ভৈরব বা শিবের নাম কি, এই যে তালিকা, এই তালিকা কিন্তু আমার বাংলাতে অলরেডি আলোচনা করা আছে ছক আকারে। তোমরা চাইলে সেই আলোচনা শুনে এই ছকটা কিন্তু খাতায় লিখে নিতে পারো, খাতায় লিখে নিতে পারো, বা আমি যে ক্যালেন্ডার ওয়ার্কের কথা বলতাম যে একটা কাগজে বা ক্যালেন্ডারের পেছনে লিখে নিয়ে কিন্তু দেওয়ালের সামনে বা তোমার স্টাডি টেবিলের সামনে রেখে দিতে পারো। কেননা এখান থেকে একটা প্রশ্ন কমন আসেই, বেশিরভাগ সময় ছক আকারেই দিয়ে দেয় বা এখন হয়তো বা শুদ্ধ অশুদ্ধ মতন করেও দিতে পারে। কেন কি কতগুলো শুদ্ধ অশুদ্ধ তথ্য দিয়ে দিচ্ছে এবং সেখান থেকে প্রশ্ন যে কোনগুলো শুদ্ধ বের করো, এই ধরনের প্রশ্ন কিন্তু আসছে। মানে যে যে প্রশ্নগুলোকে আমরা হয়তো স্তম্ভ আকারে ভাবতাম সেই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখন বেশি শুদ্ধ অশুদ্ধে আসছে। তো এই জন্য বলবো যে সতীপীঠ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর যেটা হচ্ছে যে দেবী বন্দনা অংশ। দেবী বন্দনাতে দেবীকে কোন কোন দেবীকে বন্দনা করা হয়েছে এবং সেখানে কি কি ব্যবহার করা হয়েছে, মানে কি কি শব্দ বা কিভাবে কি কি বিশেষণ ব্যবহার করা হয়েছে সেগুলোকে লক্ষ্য রাখতে হবে। কোন কোন দেবীর, কোন কোন দেব দেবীর বন্দনা হয়েছে তার ক্রমটা যেমন আসবে যে কোন দেবীর পর কোন দেবীর বন্দনা, এছাড়া আসবে যে দেবীর বন্দনা অংশ থেকে উদ্ধৃতি তুলে নিয়ে যে সেটা কোন দেবীর বর্ণনা অংশ বা কোন দেবীর বন্দনা করা হয়েছে সেটাকে চিহ্নিত করতে হবে, সেটাকে হয়তো স্তম্ভ আকারে দিতে পারে বা শুদ্ধ অশুদ্ধ হিসাবেও দিতে পারে। তো এই অংশটা দিতে হবে। তার মানে এখান থেকে দেবী বন্দনা অংশ থেকেও আমরা পেলাম ক্রম পেলাম, শুদ্ধ অশুদ্ধ পেলাম এবং স্তম্ভ পেলাম, তিনটে টাইপের কোয়েশ্চেনই কিন্তু এখান থেকে পাচ্ছি। আর একটা হচ্ছে যে দশ মহাবিদ্যা, চার নাম্বার জিনিস বা চার নাম্বার পয়েন্ট, দশ মহাবিদ্যা বা দেবীর যে দশটা রূপের বর্ণনা করা আছে সেই দশটা রূপের বর্ণনা। এবং এই জায়গাটা কেন আরও বেশি গুরুত্বপূর্ণ, তোমরা যখন দেখতে যাবে যে দেখো যে হয়তো মাতঙ্গী বা বগলা বা আরও যে সমস্ত দেবী রয়েছেন তাদের অনেক সময় যে রত্ন পদ্মাসনা বা তাদের ত্রিনয়ন, যে কপালে ত্রিনয়ন রয়েছে সেটা কেমন, অনেক সময় বর্ণনাগুলো খুব কাছাকাছি, হয়তো কোনো একটা শব্দ বা কোনো একটা অংশ একটু আলাদা এবং সেখান থেকে কিন্তু ওই যে রূপ সেটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এবং যখন তোমাদের প্রশ্নগুলো আসে তখন তোমরা দেখবে যে ওই কাছাকাছি অংশগুলোকেই তুলে ধরা হয় এবং সেখান থেকে চিহ্নিত করতে বলা হয় যে এটা দেবীর কোন রূপের বর্ণনা বলা হয়েছে, বা ধরো সেখান থেকে শুদ্ধ অশুদ্ধ যে এইটা এই দেবীর রূপ, ওইটা ওই দেবীর রূপ, বা স্তম্ভ আকারে কিন্তু দিতে পারে। তো সেজন্য বলবো যে এই চারটে পয়েন্ট আর একবার রিকল করি।
গ্রন্থোৎপত্তির কারণ, সতীপীঠ, দেবী বন্দনা আর দশমহাবিদ্যা, এই চারটে অংশ থেকে অন্নদামঙ্গল কাব্যে প্রতি বছর কোনো না কোনো প্রশ্ন কিন্তু এসেছে, মাস্ট। তো এই অংশগুলো করবে। এছাড়াও আমি আরও দু একটা কথা বলে রাখবো যে কিছু কিছু জায়গায় দেখবে যে কতগুলো উদ্ধৃতি তুলে, যে উদ্ধৃতিটা তুলে যে কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, মোটামুটি ওই যে ব্যাসদেবের যে অংশগুলো, ব্যাসের শিবনিন্দা, ব্যাসের ভিক্ষাবারণ, বা ওই যে কাশীতে যে অন্নপূর্ণার মন্দির তৈরি হচ্ছে, এই যে ব্যাপারগুলো আছে, ওই ওই অংশগুলো থেকে হয়তো কোনো একটা উদ্ধৃতি তুলে দিল, তুলে দিয়ে এটা কোন অংশ থেকে নেওয়া হয়েছে এরকম প্রশ্ন আসতে পারে, বা কে বলেছে। এখানে খুব বেশি চরিত্র নেই, কাজে কে বলেছে বলাটা খুব সহজ, একটু পড়ে নিলে বা একবার পড়ে নিলে অন্তত এর উত্তর দেওয়া যেতে পারে। অন্নদামঙ্গল কাব্য সে জায়গা থেকে কিন্তু অন্যান্য মঙ্গল কাব্য থেকে সহজ তুলনামূলক। আর একটা যে বিষয় আসবে সেটা হচ্ছে অন্নপূর্ণা কেন্দ্রিক, অন্নপূর্ণার মোহিনী রূপ, বা ধরো অন্নপূর্ণার মাহাত্ম্য, বা ধরো অন্নপূর্ণার অধিষ্ঠান, এই অংশগুলো দেখবে পরপর রয়েছে প্রায়। তো সেখান থেকে উদ্ধৃতি তুলে যে এই উদ্ধৃতিটা কোন অংশ থেকে নেওয়া হয়েছে বা কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, এই ধরনের শুদ্ধ অশুদ্ধ বা স্তম্ভমূলক প্রশ্ন একটা আসতে পারে। তো ওই চারটে ছাড়াও এই কয়েকটা অংশ একটু পড়ে নেবে, বা কি বলতে চেয়েছে, বা অংশগুলো পড়লেই যে কোথায় মোহিনী রূপের বর্ণনা, কোথায় অন্নপূর্ণা দেবীর অধিষ্ঠান হচ্ছে, বা কোথাও একটু লাইনটা একটু অন্যরকম, হয়তো এখানে হয়তো বর্ণনা রয়েছে কিন্তু সেই বর্ণনাটা হয়েছে হয়তো অন্নপূর্ণার অধিষ্ঠানে, যেখানে অধিষ্ঠান সেই অংশে রয়েছে, আমরা হয়তো ভাববো এটা হয়তো মোহিনী রূপের বর্ণনা। এই যে একটু পার্থক্য, সেই পার্থক্যগুলো একটু খেয়াল করলেই আমার মনে হয় অন্নদামঙ্গল কাব্য থেকে প্রস্তুতি নেওয়া যাবে এবং সহজ হয়ে যাবে। আচ্ছা, এরপর আসি চন্ডীমঙ্গল কাব্যে। চন্ডীমঙ্গল কাব্যের ক্ষেত্রে চন্ডীমঙ্গল কাব্যের যে ইম্পর্টেন্ট অংশগুলো আমি একটু বলে নিই, কারণ চন্ডীমঙ্গল কাব্যের যে বিষয়টা, অন্নদামঙ্গল ছিল তথ্যবহুল, চন্ডীমঙ্গল কাব্য হচ্ছে বর্ণনামূলক। কাজে এখানে মানে প্রচুর বর্ণনা রয়েছে। একটা চন্ডীমঙ্গল কাব্যে টোটাল একটা গল্প পেয়ে যাবে এবং সেই গল্পের বর্ণনা থেকে অনেক সংক্ষিপ্ত তথ্যমূলক প্রশ্ন আসার চান্স কিন্তু বেশি। আমি যেমন অন্নদামঙ্গল কাব্যে কিছু ভাগ করে নিতে পেরেছিলাম, দশমহাবিদ্যা, সতীপীঠ, এই অংশগুলোকে ভাগ করতে পেরেছিলাম, কিন্তু চণ্ডীমঙ্গলে আমি ভাগ করে দেবো, কয়েকগুলো পয়েন্ট আমি বলে দেবো অবশ্যই, কিন্তু তারপরেও আমার গল্পগুলো জেনে রাখতে হবে, কে বলেছে, কাকে বলেছে, কোথায় হচ্ছে, কে কী রূপ দেখেছে, কমলাকামিনী রূপ যে সেটা কে কোথায় দেখছে, বা শ্রীমন্ত তার ছোটোবেলা কেমন কাটছে, কে তাকে কি গল্প শোনাচ্ছে, তার সাথে কার বিয়ে হচ্ছে, সে আগের জন্মে কী ছিল, এই যে ধরনের তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু আসবে।
এছাড়াও যে অংশগুলো থেকে প্রশ্ন বেশি আসে বা প্রশ্ন বেশি আসার চান্স আছে সেগুলো আমি বলে নিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। একটা হচ্ছে বারো মাসা, এখানে খুল্লনার বারো মাসা আছে, সুশীলার বারো মাসা আছে। এই বারো মাসা অংশ থেকে কেমন ধরনের প্রশ্ন আসে, ধরো যে বর্ণনা দিয়ে দিল সেটা কোন মাসের বর্ণনা, বা সেখান থেকে ক্রম আসতে পারে, বা কোন মাস থেকে কার বারো মাসা শুরু হয়েছে, বা একটা উদ্ধৃতি তুলে দিয়ে এটা কার বারো মাসা, সুশীলার না খুল্লনার, এই ধরনের প্রশ্নগুলো আসবে। খুল্লনার বারো মাসার ক্ষেত্রে একবার বারো মাসার বর্ণনা রয়েছে, একবার সে ধনপতিকে শোনাচ্ছে তার বারো মাসা, তো দু জায়গাতে কিন্তু একটু সামান্য আলাদা, তো এই অংশগুলোকেও কিন্তু খেয়াল করতে হবে। এরপর হচ্ছে যে ভোজন, চন্ডীমঙ্গল কাব্যে অনেকবার কিন্তু অনেক রান্না তৈরির কথা রয়েছে, যে রন্ধন হচ্ছে এবং কি কি রন্ধন হচ্ছে, কিভাবে হচ্ছে, একবার লহনা খুল্লনার জন্য বানাচ্ছে, একবার খুল্লনা বানাচ্ছে, এরকম অনেক জায়গায় আছে। এবং দেখা গেছে যে এই ভোজন অংশ থেকে কিন্তু ক্রম আসে, তো এটা মনে রাখা একটু কষ্ট সাপেক্ষ। তারপরেও বলবো যে যাদের মুখস্থ বিদ্যা আছে বা যারা মনে রাখতে পারো বা সময় আছে নিজেকে তৈরি করার জন্য সেভাবে, তো তাদেরকে বলবো এই ভোজন অংশটাকে কিন্তু গুরুত্ব দেবে। এরপর হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট যে দুটো, সেটা হচ্ছে বস্তু বদল অংশ, নদ নদীর যাত্রা, ডিঙার ক্রম। এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট, বারো মাসার মতনই ইম্পর্টেন্ট। বস্তু বদল অংশ হচ্ছে যে বিক্রম কিশোরের কাছে ধনপতি কি কি বস্তুর বদলে কি কি বস্তু নিচ্ছে। এখান থেকে যেমন সিঙ্গেল টাইপ কোয়েশ্চেন আসে যে একটা উদ্ধৃতি তুলে দিয়ে যে এটা কোন বস্তুর কথা বলা হয়েছে, নারিকেল না হরিদ্রা নাকি প্রবাল, এরকম। আবার ধরো প্রশ্ন আসবে যে এই কোন বস্তুর বদলে কোন বস্তু নিয়েছে, সেটার একটা ছক আকারে মানে স্তম্ভ আকারে প্রশ্ন আসতে পারে, বা সিঙ্গেল টাইপ কোয়েশ্চেনও আসতে পারে, কিংবা শুদ্ধ অশুদ্ধমূলক প্রশ্নও আসতে পারে। এর পাশাপাশি কোন দ্রব্যটা তার কোন ডিঙায় রাখছে বা কোন ডিঙাতে ভরেছে বা কোন ডিঙায় ভরে কোন জিনিসটাকে সে নিয়ে গেছে বাণিজ্যে, এই ধরনের প্রশ্ন, মানে ডিঙাকেও বস্তুবদল অংশের মধ্যে এসে মানে একসঙ্গে প্রশ্ন আসতে পারে। এছাড়া ডিঙার ক্রম, যে ডিঙাগুলোর পরপর ক্রম রয়েছে সেইগুলো খেয়াল করবে যে কোন ডিঙার কার পরে কে আসছে। এখানে কিন্তু একদম পরপর লেখার আকারে বলা রয়েছে, যে উদ্ধৃতির আকারে, তো সে এর পরে এ যাচ্ছে, তারপরে সে যাচ্ছে, এবং তাতে এই বোঝাই আছে, তাতে ওই বোঝাই আছে, এই অংশটা। এবং এই ডিঙার ক্রমটার বা বস্তুবদল অংশটা কেন আরও বেশি গুরুত্বপূর্ণ, আমি বলবো যখন তোমরা লিখবে চণ্ডীমঙ্গল এবং মনসামঙ্গল দুটোকে পাশাপাশি রেখে লেখো, তাহলে কি হবে, অনেক সময় যে এটা চণ্ডীমঙ্গলে পড়েছিলাম নাকি মনসামঙ্গলে পড়েছিলাম, এইটা অনেকের গুলিয়ে যেতে পারে। তো সেজন্য যখনই বস্তুবদল অংশ লিখবে, ধনপতির বস্তু বদল অংশ আর এদিকে চান্দর বস্তু বদল অংশ, এই দুটোকে পাশাপাশি রেখে লিখবে। আবার যখন ডিঙার ক্রমগুলো লিখবে, এদের ডিঙা বা এদের ডিঙা নিয়ে যে বর্ণনাগুলো সেগুলোকে লিখবে এদেরটা। এবার যখন পাশাপাশি রেখে পড়বে দুটোকে, তখন দেখবে যে আইডেন্টিফাই করতে পারবে কোনটা আসলে চণ্ডীমঙ্গল থেকে নেওয়া, কোনটা আসলে মনসামঙ্গল থেকে নেওয়া। এবং এই দুটো অংশ যেহেতু দুটোতেই কমন, তো সেজন্য বলবো যে এটা খেয়াল রেখো। এর পাশাপাশি ভোজন অংশ থেকেও দুটোতে কমন রয়েছে এবং ভোজন অংশ থেকেও একই বিষয় রয়েছে, কিন্তু ওটা অতটা মনে রাখার জন্য যেহেতু কষ্টসাপেক্ষ সেটা বলছি না, কিন্তু বস্তু বদল এবং ডিঙার ক্রম এখান থেকে প্রতিবারের পরীক্ষায় প্রশ্ন আসে, কাজেই এই অংশটা থেকে বলবো যে একদম ছকের আকারে দুটো জায়গায় পাশাপাশি রাখতে। এরপর হচ্ছে খুল্লনার অগ্নি পরীক্ষা আর হচ্ছে শ্রীমন্তর বাল্যলীলা। খুল্লনার অগ্নি পরীক্ষাতে খুল্লনা কোন কোন পরীক্ষা দিয়ে চলেছে তার একটা ক্রম এবং সেই পরীক্ষাকে কেন্দ্র করে যে উদ্ধৃতি, এখানে কোন পরীক্ষার কথা বলা হয়েছে বা কার পরে কোন পরীক্ষাটা দিচ্ছে বা কে কি কোন পরীক্ষার কথা বলছে এবং সেখানে কি কি ঘটনা ঘটছে, সেখান থেকেও সিঙ্গেল টাইপ কোয়েশ্চেন আসতে পারে, বা এই অংশটা থেকে এইভাবে তৈরি হবে। আর শ্রীমন্তর বাল্যলীলাতে শ্রীমন্ত কি সাজছে, তাকে কে কি গল্প শোনাচ্ছে, সে কোথায় পড়তে যাচ্ছে, এই যে অংশগুলো ছিল, কিভাবে সাজছে, সে যেখানটাতে কিনা আমাদের একটু এ বিষয়গুলো চলে আসছে, যে যে অংশগুলো ভাগবতের যে বিষয়গুলো চলে আসছে, তো সেই অংশটা থেকেও উদ্ধৃতি আসতে পারে। তো যাই হোক, আর একবার বলে দিচ্ছি, চণ্ডীমঙ্গল থেকে যে যে অংশগুলোকে বেশি জোর দেবে, বারো মাসা, বস্তুবদল অংশ, নদ নদীর যাত্রা, ডিঙার ক্রম, খুল্লনার অগ্নি পরীক্ষা এবং শ্রীমন্তর বাল্যলীলা। এছাড়াও যে রন্ধন ভোজনের ব্যাপারটা রয়েছে সেটাকে খেয়াল রাখবে। আর একটা অংশ বলবো যে ধনপতির পিতৃশ্রাদ্ধে অনেককে নিমন্ত্রণ করছে এবং তাদেরকে তাদের পরিচয় দেওয়া রয়েছে যে অমুকের অমুক জায়গার অমুক নাম, তো সেখান থেকেও অনেক সময় স্তম্ভ আকারে প্রশ্ন বা শুদ্ধ অশুদ্ধ আসতে পারে, তো সেটাকেও একটু রাখবে। এছাড়া যেটা উদ্ধৃতি বক্তা, এটা চণ্ডীমঙ্গলের ক্ষেত্রে এবং মনসামঙ্গলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অন্নদামঙ্গলের তেমন খুব বেশি যেহেতু চরিত্র ছিল না এবং খুব বেশি উদ্ধৃতি মানে বোঝা যাচ্ছে কে কোনটা বলছে, কিন্তু চণ্ডীমঙ্গল বা মনসামঙ্গলের ক্ষেত্রে সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, উদ্ধৃতি তুলে দিয়ে যে এটা খুল্লনা বলছে নাকি লহনা বলছে, বা কার সম্পর্কে বলছে, খুল্লনার সম্পর্কে বলছে নাকি লহনার সম্পর্কে বলছে, নাকি সুশীলার সম্পর্কে বলছে, নাকি লহ খুল্লনার মায়ের সম্পর্কে বলছে, বা নাকি ধনপতি বলছে, বা কে কাকে বলছে, ধনপতি শ্রীমন্তকে বলছে, শ্রীমন্ত খুল্লনাকে বলছে, এই যে ব্যাপারগুলো ভজঘট ব্যাপার রয়েছে, এই অংশগুলোকে খেয়াল রাখতে হবে। তো মোটামুটি আবার রিপিট করছি যে বস্তুবদল অংশ, নদ নদীর যাত্রা, ডিঙার ক্রম, এই অংশগুলোর ওপর আর বারো মাসা বেশি গুরুত্ব দেবে, বাকি অংশগুলো দেখে যাবে বা নোট ডাউন করে যাবে।
এরপর আসি মনসামঙ্গল কাব্য। মনসামঙ্গল কাব্য আমার মতে মধ্যযুগের মঙ্গল কাব্যের সব থেকে বড় বিষয়, কারণ মনসামঙ্গল কাব্য থেকে প্রচুর প্রশ্ন আসে, প্রচুর রকমের প্রশ্ন আসে এবং মনসামঙ্গল কাব্য থেকে মানে তুমি আমি ইম্পর্টেন্ট বিষয়গুলো বলবো, তারপরেও মিল পাবে না যে এই এটাই আসতে পারে, যেটা আমি অন্নদামঙ্গল কাব্যে বলতে পারি যে এখান থেকেই প্রশ্ন আসবে। যেমন কম বিষয় বলেছি, চারটে পয়েন্ট বলেছি, মনসামঙ্গল কাব্যে কিন্তু তেমন অনেকগুলো বিষয়। তবে এই বিষয়গুলো যদি করে যাও পুরোটা না পড়ে, তাহলে কিন্তু প্রশ্ন পেয়ে যেতে পারো, এটা বলতে পারি। তো মনসামঙ্গল কাব্যে আমি পরপর প্রথমে বারোটা বিষয় বলে নিই। বারোটা বিষয় তোমরা চাইলে খাতায় লিখে নাও, তারপর কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো কম গুরুত্বপূর্ণ বলা যাবে। এক, ছয় পুত্রের নাম। চান্দর যে ছয় পুত্র, সেই ছয় পুত্রের ক্রম কিন্তু আমরা প্রশ্নে দেখেছি, প্রশ্নে আসতে পারে। যেমন কিনা এসেছিল রাজা কৃষ্ণচন্দ্রের পুত্রদের নামের ক্রম, তাহলে এখানে চান্দের ছয় পুত্রের ক্রম আসতে পারে নামের। এরপর বেহুলা লক্ষিন্দরের পরিচয়, তারা আগের জন্মে কি ছিল, কেন এই এই জন্মে এলো, কিভাবে এলো, এই যে পরিচয়টা সংক্ষিপ্ত, এবং সেখানে যদি কোনো তাদের বর্ণনা থাকে সেই বর্ণনাগুলো খেয়াল রাখতে হবে যে কোনটা বেহুলার বর্ণনা আসছে আর কোনটা উষার বর্ণনা আসছে। রূপ বর্ণনা কিন্তু আমরা পাবো, সেখান থেকে ক্রমও আসতে পারে। এরপর বস্তুবদল অংশ। বস্তুবদল অংশ আমি চণ্ডীমঙ্গল কাব্যে আগেই আলোচনা করে দিয়েছি যে কিভাবে তৈরি করতে হবে। একই চোদ্দ ডিঙা, এখানে চান্দর যে চোদ্দ ডিঙা, সেই চোদ্দোটা ডিঙার নামের ক্রম ওপর থেকে নিচেও মনে রাখতে হবে, নিচ থেকে ওপরে, কেন কি কীভাবে ডুবছে সেটাও মনে রাখতে হবে, সেটাকে আলাদাভাবে ক্রম রেডি করবে, আর যেখানে বর্ণনা রয়েছে সেটাকে সেইভাবে ক্রমটা মনে রাখতে হবে। কাজেই এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবে যে চোদ্দ ডিঙার নামের ক্রম, ক্রম করতে গেলে দুটো ক্রম করতে হবে। একটা নাম যখন বর্ণনা দেওয়া হচ্ছে সেটার পরপর বর্ণনার ক্রম, আর যখন ডুবে যাচ্ছে যে ক্রমে ডুবছে সেটার আলাদা ক্রম। তো দুটো ক্রম কিন্তু মনে রাখতে হবে। এরপর পরিচয় চোদ্দ ডিঙার, মানে কিসে কি ছিল, কার পর কোনটার বর্ণনা, এখান থেকে কিন্তু অনেক ধরনের চোদ্দ ডিঙা থেকে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে এবং ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে এই চোদ্দ ডিঙা। এবার ডিঙা ডোবানোর জন্য নদ নদীর ক্রম। এই নদ নদীর ক্রম কিন্তু তুমি চণ্ডীমঙ্গলেও পাবে, মনসামঙ্গলেও পাবে। তাই কাজে কোঠা কোনটা কোনটায় আছে সেটাকেও খেয়াল রাখতে হবে এবং সেই হিসাবে নদ নদীর ক্রমটাকে কিন্তু মুখস্থ করতে হবে। চণ্ডীমঙ্গলে আলাদা, মনসামঙ্গলে আলাদা। বলতে গেলে একই ধরনের নদ নদী, এখন দ্বারকেশ্বর কোথায় আছে গুলিয়ে ফেললে, গঙ্গা কোথায় আছে গুলিয়ে ফেললে সেটা করবে না। এই জন্য পাশাপাশি লিখলে তাহলে কোন নদীটা কোথায় আছে, মানে চণ্ডীমঙ্গলে আছে কোনটা মনসামঙ্গলে আছে সেটাও যেমন বুঝতে পারবে, বা লোকেশানটাকে খেয়াল করলে যে চণ্ডীমঙ্গল কোথায় যাত্রা করছে আর মনসামঙ্গলে কোথায় যাত্রা করছে, তো সেই অঞ্চলে কি কি নদী আছে এবং কার পরে কোনটা আসছে সেইভাবে খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এরপর বেহুলার আগে লক্ষিন্দরের বিয়ের, লক্ষিন্দরের সঙ্গে বিয়ের জন্য যে যাদের যাদের সম্বন্ধ আসছে এবং তাদের তাদের যে সম্বন্ধগুলোকে নাকচ করছে, ওই যে কাদের কাদের সম্বন্ধ আসছে তাদের একটা ক্রম তৈরি করবে এবং কিভাবে নাকচ করছে এই অংশটার সঙ্গে কিন্তু আবার তোমরা ওই দস্যু কেনারাম পালার অংশের আবার একটা মিল পাবে। ওখানেও কিছু জিনিসকে নাকচ করেছে এবং তাদের যে নামগুলো, এখানের নামগুলো, এগুলো কিন্তু গুলিয়ে ফেলো না, এইগুলো মধ্যযোগ করতে গেলে রেডি করতে হবে। তো যাই হোক, এখানে লক্ষিন্দরের বিয়ের জন্য কাদের সম্বন্ধ আসছে, তাদের বাবার নাম, তাদের নাম, তাদের কোথায় বাড়ি, বা তাদের কেন চান্দ তাদের সাথে বিয়ে দিচ্ছেন না, সেই পয়েন্টগুলোকে পরপর লিখে রাখবে বা নোট ডাউন করবে তোমাদের সুবিধা মতো। এরপর মুকাই পণ্ডিতের গণনা, মুকাই পণ্ডিত কখন কখন গণনা করেছেন, সেই গণনার কি ফল হয়েছে, এই অংশটা। এরপর বেহুলার বিবাহ অংশ, বেহুলার বিয়ের সময় কি কি ঘটনা ঘটছে, অনেকগুলো ঘটনা ঘটেছে এবং তাদের ক্রমগুলো আসতে পারে, সে কি পরীক্ষা দিচ্ছে, কি হচ্ছে, তার কি পরীক্ষা চলছে, আসলে মানে মনসার যে কারসাজিগুলো, সেই অংশগুলোকে কেন্দ্র করে ক্রম আসতে পারে বা সংক্ষিপ্ত ধরনের সিঙ্গেল টাইপ কোয়েশ্চেন আসতে পারে, সেগুলো খেয়াল রাখবে। এরপর বেহুলা স্বর্গে যাত্রার আগে সোনেকাকে কি কি নির্দেশ দিচ্ছে, এই নির্দেশগুলো থেকেও কিন্তু স্তম্ভমূলক প্রশ্ন আসতে পারে বা ক্রমমূলক প্রশ্ন আসতে পারে। এরপর বেহুলা যেসব ঘাট পেরিয়ে যাচ্ছে, মানে বেহুলার যাত্রাপথ, কোন কোন ঘাট পেরিয়ে যাচ্ছে, সেই সেই ঘাটে কি কি ঘটনা ঘটছে, সেই অংশটা কিন্তু গুরুত্বপূর্ণ। আবার যখন ফিরছে কোন কোন ঘাট ফিরছে, পেরিয়ে পেরিয়ে ফিরছে, মানে দুটো ক্রম করতে হবে এবং সেই সেই ঘাটে আবার কি কি ঘটনা ঘটে ঘটে আসছে, এবং ধরো কোনো একটা ঘটনা তুলে ধরে এটা কোন ঘাটের বর্ণনা, বা একটা ঘাটের নাম তুলে ধরে এরপরে কোন ঘাটে যাচ্ছে বেহুলা, ফেরার পথে এরপরে কোন ঘাটে যাচ্ছে সেটা খেয়াল করবে, যাবার সময় বলছে নাকি ফেরার সময় বলছে, এবং তারপর সেই ঘাটটাকে চিহ্নিত করতে হবে, এটা করবে। আচ্ছা, আর দুটো অংশ বলবো যে শঙ্কুর গারুড়ির মৃত্যু, শঙ্কুর গারুড়ির কিভাবে মৃত্যু হচ্ছে এবং শঙ্কুর গারুড়িকে মারার জন্য মনসা কি কি উপায় অবলম্বন করছেন, কি কি ছদ্মবেশ নিচ্ছে, শঙ্কর গারুড়ির মৃত্যুর জন্য কি কি করছেন, অনেক কিছু করতে হয়েছে তাকে, এবং তার মৃত্যুর উপায় কিভাবে নিচ্ছে, মৃত্যুর উপায় কি ছিল, এই অংশটা থেকেও কিন্তু ছোটোখাটো প্রশ্ন আসতে পারে। আর সর্বশেষে মনসা কখন কি কি বেশ নিয়েছিল, এটা মূলত সংক্ষিপ্তমূলক প্রশ্ন, মানে সিঙ্গেল টাইপ কোয়েশ্চেনই দেখা গেছে যে শঙ্কুর গারুড়ির থেকে মানে বউয়ের থেকে যখন জানতে চাইছে তখন কি বেশ, চান্দর যখন মহাজ্ঞান হরণ করছে তখন মনসা কি বেশ নিচ্ছে, বা যখন ধনামনার থেকে শঙ্কুর গারুড়ির সেই যে ওষুধ সেটা যখন নিয়ে নিচ্ছে তখন কি বেশ নিচ্ছে, এই যে ধরনের তথ্যগুলো, এই তথ্যগুলো ছক আকারে লিখে রাখতে পারো। এখান থেকে মোটামুটি সিঙ্গেল টাইপ কোয়েশ্চেনই আসে, বা আবার যদি স্তম্ভ আকারের প্রশ্ন আসে তাহলেও তৈরি থাকতে পারবে। তো এবার বলি মনসামঙ্গল কাব্যের যে অংশগুলো গুরুত্বপূর্ণ আমার মনে হয় যেগুলো করবেই, সেটা হচ্ছে ছয় পুত্রের নাম, চোদ্দ ডিঙা, ডিঙা ডোবানোর জন্য নদ নদীর ক্রম, আর হচ্ছে বেহুলা যেসব ঘাট পেরিয়েছিল, মানে যাত্রাপথ এবং ফেরার পথ, এই অংশগুলো আমার কাছে আমার মনে হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এছাড়াও বাকি যে আমি বারোটা অংশ বললাম সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসে, কারণ Ugc net গুরুত্বপূর্ণ বিষয় বলে হয় না। আমি গুরুত্বপূর্ণ বলছি এই সেন্সে যে এখান থেকে প্রশ্ন আসেই। এবার আমরা জানি যে মনসামঙ্গল থেকে হয়তো একটা প্রশ্ন দেবে না, দুটো দিতে পারে, তিনটে দিতে পারে, আবার একটাও নাও দিতে পারে, সেটা ইউজিসির ইচ্ছে। তো সেজন্য আমাকে সব কিছুর জন্য তৈরি থাকতে হবে। তো এই অংশগুলো যেমন করবে, বাকি এ বারোটা যে অংশ বললাম, এবার এই বারোটা অংশ থেকে যদি তৈরি করে নাও তখন দেখবে মঙ্গলকাব্য মনসামঙ্গলটা অনেক ছোট লাগছে, এত বড় বই বলে মনে হচ্ছে না, এবং তখন পুরোটাই দেখবে পড়া হয়ে গেছে। আর সবশেষে আসে শিবায়ন কাব্যে। শিবায়ন কাব্যের মধ্যে যেটা অংশটা, যে চাষপালা অংশ, তার মধ্যে চাষের জন্য কি কার থেকে কি কি নিচ্ছে শিব, বা ওই যে শুল যে এটা বানাচ্ছে ভেঙে, সেখান থেকে কি কোনটা থেকে কি কি বানাচ্ছে, বা তাদের যে কত কত ওজন, এই অংশটা থেকে আসতে পারে। আর কে কি বলছে, এখানে যে খুবই কম বিষয় আছে, মানে খুবই কম কথাবার্তা রয়েছে। একটা এরকম হতে পারে যে হরগৌরীর যে কোন্দল অংশটা রয়েছে, তো সেই কোন্দল অংশে একটা উদ্ধৃতি তুলে দিয়ে এটা কোথা থেকে নেওয়া হয়েছে, বা যে চাষের উদ্যোগ এরকম একটা উদ্ধৃতি তুলে দিয়ে এটা কোন অংশ থেকে নেওয়া হয়েছে, এই ধরনের প্রশ্নগুলো যদি শিবায়ন থেকে একটু ডেপথে যাই তাহলে এই প্রশ্নগুলো আমাকে তৈরি করতে হবে। বা আর যদি একটু সাধারণভাবে দেখি তাহলে এই ধরনের প্রশ্ন বেশি আসে যে কার থেকে কি নিচ্ছে, এই ছকটাকে করে রাখতে হবে। আর ওই শুলটা ভেঙে ছিল যে তার কত কি ওজন ছিল বা সেখান থেকে কি কি তৈরি হয়েছে, মোটামুটি এই বিষয়গুলো করতে হবে। তো যাই হোক, আজকে আমি মঙ্গল কাব্য থেকে বলার চেষ্টা করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর যাদের কোয়েশ্চেন প্যাটার্ন বুঝতে অসুবিধা হচ্ছে তাদেরকে বলবো যে প্রাগাধুনিক মেন্টর বলে একটা পিডিএফ আমার বাংলা থেকে প্রকাশিত হয়েছে, সেখানে তোমরা মধ্যযুগে মানে প্রাগাধুনিকের যত বিষয় আছে সেখান থেকে কোন কোন অংশ থেকে কেমন ধরনের প্রশ্ন আসে তোমাদের Ugc net, মানে বর্তমান নেট প্যাটার্ন কোন নেট প্যাটার্ন ফলো করছে ইউজিসি এবং কি ধরনের প্রশ্ন আসছে, কোন কোন পার্ট থেকে কেমন কেমন ধরনের প্রশ্ন তোমরা তৈরি করবে, সেই সব নিয়ে কিন্তু প্রাগাধুনিক মেন্টর সাজানো হয়েছে। অনেক মানে রিসার্চ করে বইটাকে তৈরি করা হয়েছে। আমার মনে হয় ছাত্রছাত্রীদের বেশ সুবিধা হবে এতে, বিশেষ করে শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, অনুবাদ কাব্য, এরকম ধরনের বড় বড় যে অংশগুলো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, সেখানে কোন কোন অংশগুলোকে পড়তে হবে। মানে এরকম হতে পারে যে প্রাগাধুনিক মেন্টরটাকে পাশে রাখলে এবং সেখানে দেখছো যে শাক্ত পদাবলী থেকে এই এই ধরনের প্রশ্ন আসছে, তাহলে এবার আমি শাক্ত পদাবলী খুলে সেই সেই প্রশ্নগুলোর উপর জোর দেব। ওইখান থেকে যেমন কমন পাবে, ওই বিষয়গুলোকে খেয়াল করলে আমার মনে হয় যে মধ্যযুগ থেকে চিন্তা থাকবে না, সেইভাবে যদি প্রস্তুতি নিতে পারো। তো যাই হোক, আমার বাংলা থেকে প্রাগাধুনিক মেন্টর প্রকাশিত হয়েছে, তোমরা চাইলে সংগ্রহ করতে পারো, কমিউনিটি পোস্টে দেখতে পারো, বা আমার বাংলার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি যোগাযোগ করে সেখান থেকেও পিডিএফটিকে সংগ্রহ করতে পারো। তো যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমাদের পরবর্তী আলোচনা আমার ইচ্ছে আছে যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার থেকে কীভাবে প্রস্তুতি নেবে সেই নিয়ে আলোচনা করার। এছাড়াও তোমাদের যদি মনে হয় কোন কোন বিষয় থেকে আলোচনা চাও সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো।